যারা মাদ্রাসা সার্ভিস কমিশনের মাধ্যমে শিক্ষক নিয়োগের যে পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষার দ্বিতীয় ধাপে উত্তীর্ণ হয়েছিলেন এবং ইন্টারভিউ সম্পন্ন করেছেন, তাদের প্রত্যেকের এখন একটাই প্রশ্ন, কবে রেজাল্ট পাবলিশড হবে? যারা 9, 10, যারা 11, 12 সেকশন, তারা বিষয়টা নিয়ে অধিক চিন্তিত এই কারণে, যেহেতু আপার প্রাইমারি পর্যন্ত একটা বাধা রয়েছে আইনি, কিন্তু 9, 10, 11, 12-এর কোনো বাধা নেই। তাই জন্য এই ক্যান্ডিডেটদের প্রত্যেকের মনে একটাই প্রশ্ন, কবে দেবে? আর এই পুরো বিষয়টা নিয়ে উদ্বিগ্ন হয়ে যারা পরীক্ষা দিয়েছিল তাদের একটা অংশ, প্লাস যারা এই মাদ্রাসা এডুকেশনের সাথে জড়িত তাদের কিছু সংস্থা কমিশনের দ্বারস্থ হয় এবং জানার চেষ্টা করে যে কবে রেজাল্ট পাবলিশড হবে, এবং এক প্রকার আবেদন জানানো হয় যাতে করে যেহেতু 9, 10, 11, 12 সেকশনে কোনো আইনি জটিলতা নেই, তাই এই অংশের রেজাল্ট পাবলিশ করা হোক। তাতে করে যে ফিডব্যাক এসছে সেই ফিডব্যাকে কোনো আশার আলো নেই। এবার এই জায়গায় কতগুলো বিষয় লুকিয়ে রয়েছে। এক হলো, বর্তমানে 2016 সালের নিয়োগ নিয়ে যেহেতু একটা বড় জটিলতা এবং জাতাকলে রাজ্য সরকার রয়েছে, তাই রাজ্য সরকার হতে পারে মাদ্রাসা সার্ভিস কমিশনকে বিশেষভাবে নির্দেশিকা দিয়েছে যে এটিকে এই মুহূর্তে হোল্ড রাখা হোক, যাতে করে যদি কোনো ভয়ঙ্কর বিপদের সম্মুখীন আমরা হই, আমাদের সব কিছু গেল গেল রব হয়, তাহলে সেই পরিস্থিতিতে এটা যাতে আমাদের একটা অন্যতম বাঁচার আশ্রয় হতে পারে। আমরা যেন দেখাতে পারি যে আমরা অন্তত প্রায় 2000 শিক্ষককে মাদ্রাসা, বিভিন্ন মাদ্রাসা, রাজ্যের বিভিন্ন মাদ্রাসায় নিয়োগ করলাম। তো এই রকম একটা জায়গায় যদি পড়ে যায় তাহলে সেটা তাদের নিরাপত্তা দেওয়ার একটা অংশ হবে। সেই রকমটা ভেবে রাজ্য সরকারের পক্ষ থেকে নির্দেশিকার কোনো জায়গা তৈরি হতে পারে। এটা আমি অনুমান এবং আমার ধারণা অনুযায়ী আমি বললাম, এমন নয় যে আমি কোনো সূত্র থেকে জেনেছি, এরকম কিছু নয়। এবং দ্বিতীয় বিষয় হলো, বিভিন্ন লোকজন বা আমি শিক্ষক পদপ্রার্থী বলবো, যারা প্রতিনিয়ত মাদ্রাসা সার্ভিস কমিশনে যাচ্ছিল, বিভিন্ন সংস্থা প্রতিনিয়ত যাচ্ছিল, যে তাদেরকে এতটাই বিরক্ত করে দিয়েছে যে তারা এমন একটা স্টেটমেন্ট দিয়ে দিয়েছে যাতে করে সবাই এই বিষয়টা নিয়ে আর নাড়াঘাটা না করে, আইনের দোহাই দিয়ে বিষয়টাকে আমি ধামাচাপা দিয়ে দিলাম, যাতে করে কেউ না এসে আমাদের ডিস্টার্ব করে। অর্থাৎ কথায় কথায় প্রতিদিন 5 জন, 7 জন, 10 জন করে কমিশনে ঢুকছে এবং সবার একটাই কথা, কবে রেজাল্ট আউট হবে, কবে রেজাল্ট আউট হবে। তখন হয়তো বিরক্ত হয়ে তারা স্ট্র্যাটেজিক্যালভাবে এই বিষয়টাকে তুলে ধরেছে যে যতক্ষণ না পর্যন্ত আইনি আমরা ইয়ে পাচ্ছি, বাধা মুক্ত হচ্ছে আমাদের থেকে, ততক্ষণ এর কোনো রেজাল্ট পাবলিশড হবে না, যতই 9, 10, 11, 12 সেকশনে কোনো বাধা থাকুক আর না থাকুক। তো তখন তারা বিরক্ত হয়ে এই জায়গা প্রকাশ করতে পারে। অথচ দেখা গেল যে একটা ভিতরে ভিতরে রেজাল্ট পাবলিশড হওয়ার রূপরেখা তৈরি হচ্ছে এবং যে কোনো মুহূর্তে সেই দিনটা চলে আসবে যে রেজাল্ট পাবলিশড হবে। তাই এই যে কোনো একটা সংস্থা তারা অ্যাপ্লাই করলো, তাদের ফিডব্যাক আসলো, তারা সোশ্যাল মিডিয়ায় কি ফিডব্যাক দিল, এটা দিয়ে পুরোটা নিয়ন্ত্রিত নয়, কারোর ভাবার দরকার নেই। ইনফ্যাক্ট আমি এই যে আমাদের ইউটিউব চ্যানেলে যে কথাগুলো বলবো সেটা চরম এবং এটা অপরিবর্তনশীল এমনটা তো নয়। তাই জন্য আমাদের প্রত্যেকের বুঝতে হবে সবাই শিক্ষক হওয়ার যোগ্য, শিক্ষক হয়েই যাবে রেজাল্ট আউট হওয়ার। যারা আমাদের ক্লাসরুমের এবং ইউটিউবের সাবস্ক্রাইবার বা ফলোয়ার, তাদের প্রত্যেকের উদ্দেশ্যে একটাই আমি কথা বলতে চাই, সেটা হলো এই বিষয়টাকে নিয়ে আমার মনে হয় বেশি ভাবা উচিত নয়। কেন? কারণ এটার মধ্যে হারানোর কোনো সমীকরণ লুকিয়ে নেই। এখান থেকে হয় আমি পেতে পারি, না হয় আমি হারাতে পারি, এমন কিছু নেই কিন্তু। অর্থাৎ এমন কিছু তোমার কাছে এখন নেই যেটা কেড়ে নিতে পারে এই রেজাল্ট। কি করতে পারে এই রেজাল্ট? তোমাকে কিছু উপহার দিতে পারে। তাই যেখানে হারানোর কোনো হিসেব নিকেশ থাকে না, সেখানে আমার মনে হয় খুব বেশি উদ্বিগ্ন হয়ে নিজের আগামীর যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষায় নিজের খারাপ পারফরমেন্স হওয়ার জায়গা সুনিশ্চিত করা আমার মনে হয় উচিত নয়। অর্থাৎ এখন যারা মাদ্রাসার ক্যান্ডিডেট আমাদের ক্লাসরুমের 20 জন রয়েছে, প্রত্যেককে আমি এটাই বলবো, একটা বিষয় মাথায় রাখবে, তোমার হারানোর কোনো সমীকরণ এখানে নেই। রেজাল্ট পাবলিশড হলে তুমি চাকরি পেতে পারো অথবা নাও পারো। তাহলে যেখানে পাওয়া আর না পাওয়ার মধ্যে একটা হিসেব আছে, হারানোর কোনো বিষয় এখানে নেই, যেটা আছে সেটা কেড়ে নেওয়া হবে, এটা যেহেতু নেই, তাই জন্য এই পুরো বিষয়টা নিয়ে ফ্রাস্ট্রেটেড হয়ে যাওয়ার আমার মনে হয় কোনো প্রয়োজনীয়তা নেই, সম্পূর্ণ নিষ্প্রয়োজনীয়। তাহলে এখন যেটা উচিত সেটা হলো খুব দ্রুত স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে শিক্ষক নিয়োগ হবে এবং নিয়োগের পরীক্ষা হবে, সেটা সুনিশ্চিত এই মুহূর্তে। এবং কোনোভাবেই হতে পারে কিছু সময়গত পরিবর্তন আসতে পারে, কিন্তু এই বিষয়টার কোনো পরিবর্তন আগামীতে হবে না। অর্থাৎ পরীক্ষা হবে এবং নিয়োগ। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের প্রত্যেকের এখন এটা ভাবা উচিত যে আমি তো টেস্টে, আমি যারা আমাদের ক্লাসরুমের আছো প্রত্যেকের মনে আছে আশা করি, মাদ্রাসা পরীক্ষার প্রিপারেশন যখন আমরা ফুলফিল করলাম তার আগে আমি একটা কথা বলতাম যে এটি টেস্ট, সামনে ফাইনাল আসছে। তো টেস্টে যেহেতু তুমি সফল হয়েছো, তুমি ইন্টারভিউ দিয়েছো, সামনে তো ফাইনাল আসছে, স্কুল সার্ভিসের পরীক্ষা আসছে, সেই জায়গায় তোমাকে তো নিজেকে 100% দিয়ে সফল হতে হবে। তাই এই মুহূর্তে এই পুরো বিষয়টা নিয়ে উদ্বিগ্ন কেন রয়েছো? নিজে পুরো মাথা থেকে ঝেড়ে দাও তোমার XYZ বন্ধু যারা আছে, যারা মাদ্রাসা ইন্টারভিউ দেয়নি, যারা পাশ করেনি, তাদের দলে মিশে যাও, তাদের মতো করে প্রচেষ্টা আর সংকল্পটাকে জারি রাখো। কারণ তুমি যদি ভাবো আমি তো মাদ্রাসায় পাশ করেছি, ওটা রেজাল্ট আউট হলে হয়তো আমি চাকরি পেয়ে যাব, তাহলে তোমার পাশে যে বন্ধুটা আছে, যে তোমাকে দেখে দীর্ঘশ্বাস ফেলছে যে আমি মাদ্রাসায় পাশ করলাম না, ও পাশ করে গেল, সেই বন্ধু কিন্তু স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগের পরীক্ষায় সফল হবে আর তুমি ব্যর্থ হবে। আমি চাই না এরকম আনফরচুনেট কোনো ঘটনা ঘটুক, কিন্তু এটা হতে পারে। তাই কেউ এই বিষয়টা নিয়ে উদ্বিগ্ন হয়ে নিজের দিন রাত সব কিছু এক করে দুশ্চিন্তার মধ্যে ঢুকে যে নিজের আগামীর উজ্জ্বল ভবিষ্যৎটাকে নষ্ট করো না। কারণ তুমি মাদ্রাসায় এত কম ভ্যাকান্সিতে নেগেটিভ মার্কিংয়ের পরীক্ষায় তুমি পাশ করেছো, মানে তোমার সেই কোয়ালিটি আছে যে আগামীতে যে পরীক্ষাই হোক না কেন সেই পরীক্ষা দিয়ে তুমি সফল হবেই। তাহলে সেই সফল হওয়ার নিশ্চয়তার সম্ভাবনাটা যেটা তোমার মধ্যে রয়েছে, সেটাকে কেন গলা টিপে হত্যা করছো? কেন বারবার মাদ্রাসা সার্ভিস কমিশনের দিকে তাকিয়ে আছো কেন? আমি জানি বেকারত্বের যন্ত্রণা ভীষণ, এবং সেই যন্ত্রণা থেকে মুক্ত হওয়ার সংকল্পটা প্রত্যেকের কাছে কতটা আকাঙ্ক্ষিত সেটাও আমি জানি। এবং আমরা প্রত্যেকটা মুহূর্তে চাই যে এক সেকেন্ডও আমি থাকতে চাই না বেকার, এক্ষুনি আমার বেকারত্ব ঘুচে যাক। সেই টান থেকেই তোমরা প্রতিনিয়ত যাচ্ছ এবং খোঁজ নিচ্ছ যাতে করে আমার বেকারত্ব ঘুচে আমি চাকরিটা পাই। আমি জানি, এবং আমি তোমার পাশাপাশি আমিও চাই যে তোমার ভীষণ তাড়াতাড়ি এই জায়গাটা থেকে তুমি মুক্ত হও, তুমি সফল হয়ে যাও। কিন্তু তবুও আমি যে কথাগুলো বললাম সেগুলো তোমার আগামীর ভবিষ্যৎকে উজ্জ্বল করার জন্য বললাম। তাই আশা রাখি এই আলোচনা থেকে, এই ছোট্ট ক্লাস থেকে যাদের মধ্যে এই ডিপ্রেশন চলে আসছিল, পুরো বিষয়টা নিয়ে উদ্বিগ্ন হয়ে যাচ্ছিলে, পড়তে পারছিলে না, ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছিলে, তারা এই জায়গা থেকে ওভারকাম করে আগামীর স্কুল সার্ভিসের জন্য 100% প্রিপেয়ার হতে পারবে। এবং যারা আমাদের ক্লাসরুমে, তাদের প্রত্যেককে বলবো আমরা স্কুল সার্ভিসের জন্য যেভাবে এখন প্রপার ওয়েতে চলবো, সেই চলাটাকে অনুসরণ করে নিজেকে এমন জায়গা ধরে রাখাও যাতে করে আগামীতে যে পরীক্ষা হবে সেই পরীক্ষায় তুমি সফল হবে এবং প্রথম দিকে র্যাঙ্ক করে। কারণ আমাদের টার্গেট ক্লাসরুম থেকে যেহেতু আমরা 33% ক্যান্ডিডেট পাশ করেছে, ওয়েস্ট বেঙ্গলে যতজন পাশ করেছে আমাদের ভূগোলে 9-10 সেকশনে তার 33% আমাদের ক্লাসরুম থেকে পাশ করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষায় সেটা 50% করতেই হবে এবং টার্গেট থেকে বেশি হয়, সেটা মাদ্রাসা প্রমাণ করেছে। আমি মাদ্রাসায় ভেবেছিলাম হয়তো পাশ করবে 12 জন 13 জন, সেখানে ক্লাসরুমেরই 17 জন পাশ করেছে। তো স্বাভাবিকভাবেই আমার চাওয়াটার থেকে আরও অনেক বেশি প্রাপ্তি আমি আশাই রাখি এবং সেটা হবে। তো আমি চাইছি যত ওয়েস্ট বেঙ্গলে যত নিয়োগ হবে, যদি সেটা 250টা হয় তাহলে 125 জন আমাদের ক্লাসরুম থেকে পাশ করবে, আর সেই জায়গা আমরা করেই ছাড়বো। তাহলে আমার সংকল্প আমি জারি রাখছি, তাই জন্য আমি দিন রাত এক করে নিজের মতো করে ক্লাসরুম রেডি করছি এবং সেটা SLST-র জন্য 100% রেডি। তোমরা শুধু নিজেকে প্রপার পরিকল্পনা করে পরপর পরপর এমনভাবে স্টেপ টু স্টেপ এগো যাতে তোমাকে কেউ হারাতে না পারে। কারণ ক্লাসরুম মনে রাখবে 100% প্রিপেয়ার্ড, তাই জন্য ক্লাসরুম তোমাকে সম্পূর্ণ প্রস্তুত হওয়ার জন্য সহযোগিতা করবে, কিন্তু তুমি কতটা নিজে প্রস্তুত হচ্ছ সেটা তোমার নিজের সামর্থ্য এবং মনোবল প্লাস সংকল্প দ্বারা প্রমাণিত হবে। তাই সবশেষে একটাই কথা বলবো, যারা মাদ্রাসার ক্যান্ডিডেট নয় তাদেরকেও আমাদের জীবনে হার আর জিতের এই সমীকরণে জিতে বেরোনোর দায়িত্ব কিন্তু প্রত্যেকের নিজের, কারণ জীবনটা নিজের। আজকের এই ক্লাস এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে, পরের কোনো আলোচনায়। টাটা।